গত দুদিন ধরে বাংলাদেশে যেটা চলতেছে এটা কারফিউর চাইতেও কিন্তু কোনো অংশে কম নয়। পাখির মতো গুলি করে একদিনে ছাপ্পান্ন জন ছাত্রকে হত্যা করা হয়েছে, তাহলে এটা কারফিউর চাইতে কিসের কম? তো সেনাবাহিনীকে যদি মাঠে নামানো হয় তো তারা, আমি যেটা বুঝি, তারা গুলি করবে না। যদি গুলি যদি করে তাহলে বুঝতে হবে এটা সেনাবাহিনীর কেউ নয়, এটা ইন্ডিয়ার রর এর এজেন্ডা, যারা সেনাবাহিনীর রূপ সেজে সেনাবাহিনীর পোশাক পরে সাধারণ মানুষের উপরে গুলি চালাচ্ছে। এইটা ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করবে না, কারণ র্যাবের উপরে অলরেডি আগেই কারফিউ দিয়ে রাখছে। যদি প্রশাসন অর্থাৎ যদি আর্মিরা যদি সাধারণ মানুষের উপর গুলি চালায় তাহলে তাদের ভবিষ্যতে বিদেশে তাদের যে একটা ফ্যাসিলিটি আছে এটাকে বন্ধ করে দেবে। সেই ক্ষেত্রে তারা কখনো এরকম একটা রিস্ক নেবে না। আর শেখ হাসিনা সরকার এইটাই হলো তার লাস্ট কার্ড, আর কোনো কার্ড নাই তার ব্যবহার করার মতো। এই আর্মি তার শেষ শেষ একটা ভরসা, তো সেইটাকেই সে ব্যবহার করছে। যদি আরও কিছুদিন এই আন্দোলন যদি চলতে থাকে, আরও কিছুদিন যদি এই আন্দোলন এবং রাজপথে যদি ছাত্ররা যদি অবস্থান করে, টিকে থাকে, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আশাবাদী যে এই ফ্যাসিবাদী সরকার এই দেশ ছেড়ে পালায়ন করবে। অলরেডি হয়তো পালায়ন করছে এমনটি শোনা যাচ্ছে। তবে আমি যেটা বুঝি সেটা আমি যতটুকু বুঝি সেটা থেকে আমি বুঝতে পারতেছি যে এর ভিতরে পরিপূর্ণভাবে এই আর্মিদেরকে জনগণের মুখোমুখি করে দেওয়া হচ্ছে এবং তারা যাতে একটা গৃহযুদ্ধ আমাদের দেশে বেঁধে যায়, ইন্ডিয়া এইটাই চাচ্ছে। এইটার মাধ্যম দিয়ে যাতে আর্মিদেরকে বাংলাদেশের জনগণ একটা খারাপ মনে করে, একটা স্যালুটের জায়গা ছিল এই আর্মিরা, তো সেই জায়গাটাকেও যাতে তারা একটা নষ্ট করে দিতে পারে এরকম একটা পরিকল্পনা তারা নিয়েছে। এজন্য আমি বলবো যে জনগণকেও যে আপনারা আর্মিদের সাথে আপনারা ইসে বাদ বিটান দিয়ে আপনারা জড়িয়েন না এবং রাজপথও আপনারা ছাড়েন না, কারণ যদি আপনারা টিকে থাকেন ইনশাল্লাহ তারা এমনিতেই সরে যাবে, তারা কিন্তু গুলি চালাবে না। যেমনভাবে আপনার পুলিশ কারফিউর চাইতেও মারাত্মক অবস্থান নিয়েছিল এবং তারা গুলি করছে পাখির মতো করে, বুক পাতানোর পরে সেই বুকে গুলি করছে, এটা কিন্তু তাদের ইসে নাই। তো সেক্ষেত্রে দেখেন আর একটা বিষয় আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেটা হলো যে আপনার বিডিআর হত্যা করা হয়েছিল, এর পিছনেও কিন্তু ইন্ডিয়ার একটা বড় ধরনের একটা হাত ছিল। যদিও আমি এই ভিডিওটা করতেছি, জানি না কি হবে, তো তারপরেও সত্য কথা বলবো, এটাই আমার দাবি। তো আল্লাহ ভরসা, যেটাই হোক না কেন।